আজকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। ইসকন নামীয় সন্ত্রাসী সংগঠন ধর্মীয় যুদ্ধের আহ্বান করেছে। কি হয়েছে? ধর্মীয় যুদ্ধের আহ্বান কেন করেছেন? বাংলাদেশের পরিস্থিতি খুবই সুন্দর, খুবই ভালো। গত কয়েকদিন আগে দুর্গাপূজা হয়ে গেছে, কোনো জায়গায় কোনো অঘটন ঘটে নাই, বরং অঘটন ঘটাবার জন্য বহু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছিল, কিন্তু এদেশের মানুষ সচেতন থাকার কারণে অঘটন ঘটাতে পারে নাই। আজকে ইসকন পরিকল্পিতভাবে বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা এবং যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা ইসকনকে বলবো, বাংলাদেশের প্রত্যেক নাগরিক সজাগ আছে, সচেতন আছে। যদি ইসকন বাড়াবাড়ি করে তাহলে বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে ইনশাআল্লাহ। ইসকনকে বলবো সাবধান হয়ে যাও। শান্ত বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করলে বাংলাদেশের মানুষ কোনো অবস্থাতে ছাড় দিবে না, দিতে পারে না। বিদেশি কোনো ষড়যন্ত্র, বিদেশি কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কাজে আসুন, আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নীতি আদর্শকে রক্ষা করার জন্য, বাস্তবায়ন করার জন্য শান্তির প্রতি হাত পাখা, সবার প্রতি হাত পাখা। ভুল বললাম নাকি? মুসলমানরা হাত পাখা ব্যবহার করে কি করে না? হিন্দুরা, খ্রিস্টানরা, পুরুষ, মহিলা, ধনী, গরিব, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সবার মার্কা হাত পাখা, শান্তির প্রতি হাত পাখা। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি হাত পাখা বিজয় হয়, এদেশের মানুষ বিজয় হবে। হাত পাখা ক্ষমতায় গেলে এদেশের মানুষ ক্ষমতায় যাবে। কাজে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে।